শীতকালের কয়েক রকম তাজা সবজি দিয়ে আজ একটা অসাধারণ রান্না তৈরি করে দেখাবো, যা আপনারা ভাতের সাথে তৈরি করে খেয়ে দেখতে পারেন। গরম ভাতের সাথে থাকলে খেতে দারুণ লাগবে। রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আমার থেকে আমার নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই রান্নাটা তৈরি করার জন্য প্রথমেই আমি গ্যাস অন করে কড়াই বসিয়ে দেব। কড়াইয়ে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে দুশো গ্রাম পরিমাণ আমুদি মাছকে ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে জল ঝরিয়ে নিয়েছি। তেলের মধ্যে প্রথমে কিছু মাছ দিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেলে তেল থেকে তুলে নেব। আমি এখানে দুইবার ধরে মাছগুলোকে ভেজে নিচ্ছি। প্রথমবারের মাছগুলো ভাজা হয়ে গেছে, এইবার আমি তেল থেকে তুলে নিচ্ছি। বাকি তেলে বাকি মাছগুলোও দিয়ে দিচ্ছি। এই মাছগুলোকেও ভেজে নেব। আপনারা এই মাছটা দিয়ে রান্নাটা তৈরি করে দেখবেন, খেতে দারুণ হয়। এগুলো ভাজা হয়ে গেছে, সব মাছকে তুলে নিয়ে নিলাম। বাকি তেলের মধ্যে চার কোয়া রসুনকে হালকা করে থেতো করে নিয়েছি, সাথে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এই রান্নায় আদা পেঁয়াজের দেওয়ার কোনো প্রয়োজন নেই। অন্যদিকে বেগুন, আলু, পেঁয়াজকলি আর মূলোকে কেটে নিয়েছি। সব সবজিগুলোকে দিয়ে কিছুক্ষণ তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আমি এখানে পেঁয়াজকলি, বেগুন, আলু, মূলো দিয়ে রান্নাটা করছি। আপনারা আপনাদের পছন্দ মতো শীতকালীন যে কোনো সবজি দিয়ে রান্নাটা তৈরি করে দেখতে পারেন। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো। হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে মশলাটার সাথে আরও কিছুক্ষণ সবজিকে ভেজে নিচ্ছি। এখানে সবজিকে খুব বেশি ভাজতে হবে না, হালকা করে ভেজে নিলেই হবে। এইবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দেব, তাহলেই সবজি ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। প্রায় হাফ গ্লাস মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢেকে দিচ্ছি। তবে এই সবজিটা একটু ঝাল ঝাল করলে খেতে দারুণ হয়, তবে আপনারা ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ মতো দেবেন। কিছুক্ষণ ঢেকে রাখার পর ঢাকনা খুলে দিয়েছি। সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আমুদি মাছ। আবার বলছি, আপনারা এই রান্নাটা আমুদি মাছ দিয়ে তৈরি করে খেয়ে দেখবেন।
আমুদি মাছকে সবজির সাথে মিশিয়ে নিয়ে আরও এক মিনিট মতো ফুটিয়ে নেব। তাহলেই তৈরি হয়ে যাবে অসাধারণ স্বাদের ছোট মাছ দিয়ে শীতকালীন কয়েক রকম সবজির একটি অসাধারণ তরকারি। এক মিনিট মতো ফুটে গেছে, এইবার গ্যাস অফ করে দেব আর ওপর থেকে দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা দেওয়ার পর আরও একবার ভালো করে মিশিয়ে নিয়ে অন্য একটি পাত্রের মধ্যে নিয়ে নেব। রান্নাটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না।